নমস্কার বন্ধুরা, অলঙ্কারের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি দেখাবো কীভাবে ব্যাক চেন বানানো হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখন আমি ছোট ছোট রিংগুলো প্লাসের সাহায্যে কিন্তু গোল করে নিচ্ছি। এগুলো গোল হয়ে গেলে তারপর আমি চেনগুলো আগেই আমি কেটে রেখেছিলাম। কেটে রাখার পর এগুলো আমি একটা একটা করে টালির মধ্যে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়া হলে তারপর যে রিংগুলো গোল করলাম সেই রিংগুলোকে কিন্তু একটা একটা করে আমি বসিয়ে নেব এই টালির মধ্যে। বসিয়ে নেওয়ার পর এগুলো আমি শোল্ডারিং করব। তো দেখো আমার বসানো হয়ে গেছে, এখন কিন্তু আমি শোল্ডারিং শুরু করলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা একটা করে এই রিংগুলো কিন্তু শোল্ডারিং করছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আর একটা কথা, কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তোমরা কমেন্টে বলতে পারো, আমি সেই ধরনের ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসব। তো চেনের এক সাইডে ঝালা হয়ে গেছে, তারপর কিন্তু আমি চেনের আরও অন্য সাইডটা, দ্বিতীয় সাইডটা আমি রিংগুলো বসিয়ে নিচ্ছি। আবার এই সাইডে কিন্তু আমি এটা শোল্ডারিং করব। আবার এই সাইডটা আমার বসানো হয়ে গেছে, তারপর এই দুই সাইড কিন্তু আমি শোল্ডারিং করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কোন ভিডিওগুলো তোমাদের পছন্দ হয়, আমি কিন্তু সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও নিয়ে আসব। তারপর বাকি যে রিংগুলো ছিল সেইগুলো কিন্তু শোল্ডার করব। এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে রিংগুলো আমি ঝালাই করে নিচ্ছি। এই যে চিমটের সাহায্যে ধরে নিয়েছি, এটাকে বলে কেডিএম, এটার সাহায্যে। আর ওই মেশিনের সাহায্যে আগুন বেরোচ্ছে, এই আগুন দিয়ে কিন্তু এটাকে ঝালাই করে নিচ্ছি। তো কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভুলবে না কিন্তু। আর যদি কোনো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তারপর আমি দেখাচ্ছি, দেখো রিংগুলো ঝালা হয়ে গেছে। তারপর এই যে চটা আছে এগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি কাতুরির সাহায্যে। এই যে দেখো বাটির মধ্যে দেখতে পেলে, এগুলো কিন্তু ছোট ছোট চটা। তারপর দেখো এই যে চেনে রিং ঝেলেছিলাম সেই চেনটা নিয়ে একটা চটা আর একটা রিং এর সঙ্গে কিন্তু আমি গেঁথে নিচ্ছি। দেখো একটা চটা নিলাম, রিংয়ের মধ্যে নিয়ে আর একটা রিং দিলাম, তারপর চটাটা কিন্তু আমি ছিপে গেঁথে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে এটা।
এরপরে তোমরা দেখতে পাবে কিভাবে আমি এটাকে সোল্ডারিং করছি। তো দেখো গাঁথা আমার প্রায় হয়ে গেছে, এরপর কিন্তু সোল্ডারিং করব। দেখো একটা তুলোর মধ্যে আমি এগুলোকে কিন্তু বসিয়ে নিয়েছি। তারপর দেখো সরু করে একদম আঁচটাকে করে নিয়েছি আগুনের, তারপর আস্তে আস্তে এগুলোকে সোল্ডারিং করছি। ওগুলোর যে গেঁথেছি যে কাটা মুখটা আছে ওটা সোল্ডারিং না করলে এটা কিন্তু।